এই বাংলাদেশে স্বর্ণাক্ষরে কে লিখবে? আমার সুযোগ থাকলে আমি লেখা দিতাম যে ওলামায়ে কেরামকে মাইনাস করে কোন চান্দু এই চেয়ারে বসে থাকতে পারবে না। এটা বাংলাদেশের ইতিহাস, কেউ পারে নাই, পারবে না। আলেমদেরকে মাথায় রেখে যদি কেউ থাকে একশো বছর থাকবে, কেউ তারে টোকা দিবে না। আর আলেমদের সাথে উল্টা পাল্টা করে এক সেকেন্ড থাকতে পারবে না কেউ না। আমরা অস্ত্র, আমরা আলেমকে অস্ত্র আছে? আমরা সব ফকিরনি, আমরা সব গরিব। আমগো ওলামায়ে কেরামের অস্ত্র নাই, দশতলা বিল্ডিং নাই। খুব খেয়াল করেন কথাগুলো, বাজে কথা বয়ান করি, এটা গালি দেই না, বারবার মাপ চাই, কষ্ট পাইছেন নি মাফ করে দিয়েন। দুর্বলতাটাকে তুমি নরম হয়ে কথা বলি মনে করো না দুর্বল। সাপ ছোট হইলেও কিন্তু আঘাত দিলে বিষক্রিয়া অনেক বেশি, সাবধান। বলছি না, খুব খেয়াল করেন, ভুল হলে ধরায় দিয়েন। ওলামায়ে কেরামের অস্ত্র নাই, দশতলা বিল্ডিং নাই, সুইস ব্যাংকে টাকা নাই, কিন্তু সারা পৃথিবীর বেঈমান গুলো আলেমকে ভয় পায়। খালি যদি শুনে হুজুরেরা নামবে, পাও ধরছি, কি সমস্যা দিয়ে দিই। কিন্তু আমগো কপাল একটু খারাপ এই জন্য যে আমরা হুজুরেরা এক প্লেটে খাইতে এখনো পারলাম না। যদি একটু এক প্লেটে আসতে পারতাম, নাস্তিকরা কথা কওয়ার আগে আমাকে অনুমতি নেওয়া লাগবে। আল্লাহ হেদায়াত দান করুন। খুব রাগ করতেছেন, এত বছর রাগ করছেন, আর কত করবেন?
ভালোই লাগতাছে।
আল্লাহ হেদায়াত দান করুন। আপনাদের এলাকায় আসছি, কিছুক্ষণ বয়ান শুনবেননি?
হারা রাত হারা রাত।
আল্লাহ সবাইকে কবুল করে। আমার ভাই অত্যন্ত চমৎকার আলোচনা করছেন, মনে হয় সারা রাত করলেও ভাল লাগে।
ঠিক।
এই যে আব্দুর রব ফরিদি ভাই, খুব সুন্দর, যেমন বয়ানও ভালো, কণ্ঠও ভালো, কালেকশনও ভালো। এ যদি কালেকশনে হয়, ঘন্টাকে ঘন্টা কালেকশন করবে, মানুষ দিতেই থাকবে। মহিলারা ডিম ফাটাইব, মুরগি ফাটাইব, কানের অলংকার খুলে খুলে দিয়ে দিলাম। এক জায়গায় এক হুজুরের কালেকশন শুরু করছে, হিন্দু মহিলারা কানের অলংকার, নাকের ফুল ফাটাই দিচ্ছে। স্বামী বেচারারা টের পাইছে পরের দিন, গিয়ে করছে মামলা বক্তার বিরুদ্ধে।
বহু আগের কথা, আমি সে স্টেজে ছিলাম, তবে বক্তা হিসেবে ছিলাম না, শ্রোতা হিসেবে ছিলাম, ছাত্র ছিলাম তখন। ওই বক্তা এখন আছে না মারা গেছে তাও বলতে পারি, খুব মজার বয়ান করতে। আল্লাহ সবাই সব গুণ দেয় না। তো যাই হোক, আমার পিরোজপুরে আজকে মামলার হাজিরা ছিল। আমার কিছু কলিজার বন্ধু আছে, এরা সবসময় আমাকে আঘাত করতে থাকে, আর আমি খুব আরাম পাই, শান্তি পাই। কারণ জোয়ারের পানিতে বাদ না দিলে পানির শক্তি বাড়ে না। বাতে ওরা আমগো বিরোধিতা না করলে আমগো সম্মান বাড়ে না। কাউকে যদি তুমি উপরে উঠাইতে চাও, বিরোধিতা করো, খালি বিরোধিতা করো, দেখবা ধুমধাম উপরে উঠে গেছে। চরমোনাই এত উপরে কেন? শত্রুদের শত্রুতামির কারণে। কওমি মাদ্রাসা তো কম না বেশি, একমাত্র দুশ্মনী করার কারণে। এই বাতেলরা যদি বিরোধিতা না করতো, মানুষ এত জানতো না। এটা নতুন না, পুরান দোষ। আবু জাহিল্লা মক্কায় ঘুরে আর এই মোহাম্মদের নাম হুসুনি কহ, কয় পাগল হয়ে গেছে। যারা জীবনে যায় না হেরা খায় এত প্রশংসার মানুষ পাগল, এক নজর দেখি, দেখতে গিয়ে একটা কালেমা ভরাও। এ তাবিজ তো এই সময় তাবিজ। কেউরি উপরে উঠাইতে চাইলে বিরোধিতা করো, আল্লাহ হেদায়াত দান করুন। তো বলছিলাম, মোহতামিম সাহেব হাফেজ কারি মোহাম্মদ সাদুল্লাহ ভাই অনেক প্রচেষ্টা করে প্রোগ্রাম নিছেন, তাও দুই তিনবার বোধহয় পাল্টাইছি তারিখ, যেটা হবে না অন্যটা। আজকে বলছে আসা হবে না, কারণ ঝামেলা মাথার উপরে। তো আল্লাহ নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ, টাইম মতোই আসছে। হা, কোরআনে হাকিমের এক টুকরা আয়াত পড়েছি, নবীজির হাদিস পড়েছি। আপনারা দোয়া করলে আর ধৈর্য ধরলে কিছু কথা আয়াত ও হাদিসের আলোকে সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা বলার নিয়ত করতেছি, আল্লাহ তৌফিক দান করেন। তবে ওই যে কইছি ফাঁকে ফাঁকে দুই একটা কথা বলবো, পয়েন্ট এটা মনে রাখবেন, পারলে লিখে রাখবেন। বক্তার এলেম আর আমলের বাহাদুরিতে ওয়াজ হয় না। বক্তার বয়ান ভালো হওয়া না হওয়া সব নির্ভর করে শ্রোতাদের অন্তরের মোহাব্বত আর আকর্ষণের উপর। আপনাদের অন্তরের মোহাব্বত কেমন আর আকর্ষণ কেমন জানি না, বয়ানে প্রমাণ হবে। কারণ আমি বাসার থেকে নির্দিষ্ট করে আসি নাই যে আজকে এখানে এই বয়ানটা করব। রাস্তায় ইফতারি করছি, বাসায় এসে মাগরিবের শেষ টাইমে মাগরিব পড়ে আবার এদিকে দৌড়।
সবাই রসুলের আশেক, সাফার জন্য। চেহারা দিয়ে তাকাইলে মনে হয় রসুলের সাথে বহুদিন ধরে ঝগড়া। নবী কয় টুপি কর পর, কয় বয়স হয় নাই। নবী বলে দাড়ি লম্বা কর, কয় এখনো বিয়ে করি নাই। তাহলে কি আশেক না দুশ্মন? রসুল সপ্তাহের সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। ও আশেক, তুমি রাখো না কেন? খালি খাইতেই দাও, গরুর মতো হাঁটো আর ছাটো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে, আমি আল্লাহ নিশ্চিত সাবিরিনদের সাথেই থাকি। রহমতের নবী বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহ যারে বেশি মহাব্বত করেন, আল্লাহ তাকে বেশি মুসিবত দিয়া পরীক্ষা নেন। জমিনের মধ্যে আল্লাহ বেশি পছন্দ করেছেন যাদেরকে তারা নবী রসুল আম্বিয়া কেরাম। সারা দুনিয়ার মুমিন মুসলমানের ভেতরে ওই নবী এবং রসুলদের পরীক্ষা মুসিবত সীমাহীন বেশি। আমি মুসা নবীরেও নবী বানাইছি, আমি তিনিও আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, ইসমাইল আমার বন্ধু, দাউদ আলাইহিস সালাম আমার বন্ধু, ঈসা আলাইহিস সালাম আমার বন্ধু, ইউসুফ নবী আমার বন্ধু, সুলাইমান আমার বন্ধু, সব নবী আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু। তবে ব্যবধান, সব নবী রসুল আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন।
বয়ান বক্তার এলেমের কারণে হয় না, আমলের বাহাদুরিতে হয় না, শ্রোতাদের মোহাব্বত আর আকর্ষণের উপরে বয়ান আল্লাহ বের করে দেন। এটা এমন একটা জায়গা, এমন এক প্যান্ডেল, যেখানে আসতেও কপাল লাগে, বসতেও কপাল লাগে। এখানে যে কেউ চাইলে আসতে পারবে না, কেউ চাইলেই বসতে পারবে না, কেউ চাইলেই বসার পরে দোয়া করে যেতে পারবে না। হেদায়েতের মালিক আমার আল্লাহ, রহমতের নবী, যার চেহারা মোবারক এক নজর দিলে জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, যে নবীর চেহারা মোবারকে এক নজর দিলে এক সপ্তাহের পেটের ক্ষুধা মিটে যায়, নিবারণ হয়ে যায়। কিন্তু কেমন কপাল, ও রহমতের নবীকে কাছে থেকে তাকায়া তাকায়া দেখলো তেরো বছর। রহমতের নবীর শ্রুতি মধুর কণ্ঠে বয়ান শুনলো কানে লাগায়া তেরো বছর, কিন্তু কপাল বড় খারাপ, কালেমা জবানে পড়ে নাই। এমন পোড়া কপাল্লার নাম জানেননি? হ্যাঁ, এর নাম কপাল। তেরোটা বছর নবীজিকে দেখলো, তেরো বছর নবীর বয়ান শুনলো, কালেমা কপালে আসে নাই। অন্যদিকে সাতাশ বছরের একটা যুবক তরবারি নিয়ে যায় আমার নবীকে জবাই করার জন্য। রহমতের নবীর চেহারা দেখে তরবারি ফালায়, কয়, রহমতের নবী আমারে কল্লাটা তরবারি দিয়া কেটে দেন, তবে কল্লা কাটার আগে আমাকে কালেমা রশি গলায় পড়ায় দেন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। খারাপ লাগে উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এ আমার কলিজার যুবক বাবারা, কেমন একজন নবী পেয়েছ, দুঃখ বুঝলি না, নবীরে চিনলি না। যে নবীকে একটা নজর দেখার জন্য বহু বছর পর্যন্ত পাহাড়ের গুহা একটা সাপ অপেক্ষা করতেছে, নবীকে দেখবে এক নজর। কেমন নবীর আশিক, গর্তের একটা পিপিলিকা বলেন, হে মালিক, এক নজর আমাকে তোমার কাবা দেখাও, রহমতের নবীর রওজা একটু দেখাও। আমার রব ডেকে বলে, এরে মক্কার কবুতর, অমুক এলাকায় যাও, গর্তের পিপিলিকা পায়ের সাথে বাজাইয়া মক্কা মদিনা দেখায় জাগায় দিয়ে আসো। রহমতের নবী খেজুর গাছের সাথে টেক লাগায়া খুতবা দেন, মরা খেজুর গাছ। সাহাবায়ে কেরাম বলেন, নতুন একটা মিম্বর বানায় খুতবা পড়েন, এটাকে বাদ দেন। রহমতের নবী যখন মনস্থ করলেন এটা বাদ দিবেন, মানুষ যেমন কান্না করলে আওয়াজ হয়, মরা খেজুর গাছ তেমন কান্না শুরু করেছে।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মরা খেজুর গাছ মানুষের মতো কান্না করে আওয়াজ শুনি। নবী বলে চলো, নবীও দেখে কান্নার আওয়াজ। রহমতের নবী বলেন, ও মরা খেজুর গাছ কি চাও? আমি কি দোয়া করব তাজা হয়ে যাবি, খেজুর হবে, মানুষ খাইয়া শুকর আদায় করবে? কয় না। তো কান্না কেন করো বলো? খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিরহের বেদনায় কান্না করি। এতদিন আপনার শরীরের ছোঁয়া পাইছি, হঠাৎ শুনতেছি নাকি আপনি আমাকে বাদ দিয়ে দিবেন। আপনার বরকতের ছোঁয়া না পাইলে আমার কান্নার আওয়াজ। ও খেজুর গাছ, সর্বশেষ তুমি কি চাও? খেজুর গাছ বলেন, নবী এখানে আমার মানুষের মতো জানাজা পড়াবেন, আর এখানে আমাকে দাফন করে রাখবেন। কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। উস্তুনে হান্নানা আজ হজরে রসুল নালামি জাদ হামচু আরবাব উকুল। রহমতের নবীর পিপিলিকায় চিনল, সাপ চিনল, দুনিয়ার সব মাখলুকাত চিনল, কপাল পরা মানুষ আমরা চিনলাম না। নেতার জন্য জীবন দিছ রে যুবক, কেন? কয় নেতা আমারে টাকা দেয়, আমারে পোশাক দেয়, আমারে চাকরি দেয়। আর আমার নবী চ্যালেঞ্জ করে গেছেন, আমি বিদায় বেলা দুটো জিনিস আমি রেখে যাই, যদি ধরে রাখো আমি চ্যালেঞ্জ দিলাম, ইমানও যাবে না, সম্মানও যাবে না। কয় জিনিস? আমি কিন্তু মোনাজাত দিয়ে ফেলাম বাবা, কানলেও কাম হইতো না, যদি হাত দুইটা উঠাইয়াই ফেলাই শেষ। আর আগামী বছর বাঁচবো কিনা আসবো কিনা সেটা পরের চিন্তা। কত কষ্ট করে আসছি, আর আপনারা এটাকে কিছু মনেই করতেছেন না। এই কিছু বান্দা মোবাইল নিয়ে ব্যস্ত, কি বয়ান শুনবে এরা? চব্বিশটা ঘন্টা মোবাইল নিয়ে মরে। বেহেশতের বাগানে আসছে, যেখানে বসলে গুনাহ মাফ, হেন মোবাইল নিয়ে পাগল। মর মোবাইল নিয়ে মর, কাফনের ভিতরে লয়ে যাবি, ফেরেশতা আসলেই বলবি আগে সেলফি পরে প্রশ্ন।
লজ্জা না থাকলে কোনো কথাই ধরে না। আরে আমি হাফিজুর রহমান কেন, ওই যে বলছিলাম রহমতের নবীর তেরো বছর বয়ানও কালেমা পড়ে না, এর নাম কফা। নবীর বয়ানে ঝামেলা আছে? আর আমগো বয়ান তো বয়ানই না, বয়ে বয়ে কণ্ঠ। চতুর্দিকে আমার দুশ্মন আমাকে হত্যা করার জন্য আমাকে বারবার আক্রমণ করে আমার পথে কাটা দেয়। ঠিক আমি মোহাম্মদ যদি মোনাজাত দিয়ে বলতাম, হে মালিক, ওহুদের পাহাড় স্বর্ণ বানায় দাও, রব আমারে স্বর্ণ বানায় দিতেন। কিন্তু আমি বলি নাই, আমি গরিবী হালাত চাইছি আর দোয়া করছি, হে আল্লাহ আমারে গরিবী হালাতে রাখিও, গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের দিন গরিবের সাথে হাসর করাইও। এ জমিনের গরিব, বড় লোকের বাড়ি গাড়ি দেখা পাগল হইয়া আফসোস করিস না। রহমতের নবী বলেন, আমি মুহাম্মদ বলে গেলাম, কিয়ামতের দিন ওই বাড়ি গাড়ি টাকাওয়ালার পাঁচশো বছর আগে গরিব জান্নাতে চলে যাবি। কোন গরিব? যে গাঞ্জা খায়। আমার দেশে গরিব নেই গাঞ্জা খায়? এই কয় হুজুর যাকাত দেন, ধনী লোকের কয় সাহেব কিছু দেন, গরিব মানুষ দিছে গিয়ে হেদি গাঞ্জা খায়। আল্লাহ হেদায়াত দান করে। শুনো যুবকেরা, আমি কি দেয় না, আমি মোহাম্মদ গাছের পাতা সিরা সিরা চাবাইয়া চাবাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি।
এইবার বুঝো কেমন নবী আমার। রহমতের নবী বলেন, এই বিপদকালে আমার আব্বা নাই যে আমি টেলিফোন করব, আব্বু আসো আমার উপরে বিপদ। আম্মুরে বলবো, আম্মু দোয়া করিও বিপদ, আমার আব্বু নাই, আমার আম্মু নাই, আমার সবাই দুশ্মন। ঠিক ওই সময়।